একটি রাত, একটি ভুল আর একটি রাসায়নিক কারখানা, এই তিনটি শব্দই কিনা বদলে দিয়েছিল হাজারো মানুষের জীবন। ভয়াবহ সেই রাতের কথা, যেটি ভোপাল গ্যাস ট্র্যাজেডি নামে ইতিহাসে চিরস্থায়ী হয়ে আছে, আজকে জানব তারই পুরো গল্প। চলুন শুরু করা যাক। ভোপাল ভারতের মধ্যপ্রদেশের একটি শহর। সেখানেই ছিল UnionCarbide India limited নামের একটি রাসায়নিক কারখানা। এই কোম্পানিটি কীটনাশক উৎপাদনের জন্য বিখ্যাত ছিল। মূলত তারা তৈরি করত এক ধরনের মারাত্মক রাসায়নিক মিথাইল আইসোসায়ানেট, যেটা ছিল বিষাক্ত এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ১৯৮৪ সালের ২রা ডিসেম্বর রাতে শ্রমিকদের ভুলে চালু করে রাখা পানির নল হতে পানি জমা হয় কারখানার ট্যাঙ্ক নম্বর ৬১০-এ। লাইন বন্ধ না করায় এ জমে থাকা পানি মিশে যায় ভয়ানক মিথাইল আইসোসায়ানেটের সাথে। এরই ফলে শুরু হয় রাসায়নিক বিক্রিয়া এবং সৃষ্টি হয় প্রচণ্ড গরম এবং চাপ। ঠিক রাত ১২টা পেরোতেই বিষাক্ত গ্যাসের ট্যাঙ্ক ৬১০ বিস্ফোরিত হয়ে ছড়িয়ে পড়ে ভোপাল শহরের আশেপাশের বস্তি এবং আবাসিক এলাকায়। ভোপালের মানুষেরা বুঝতেই পারেনি কি হচ্ছে। ঘুমের মধ্যে অনেকেই দম আটকে মারা যায়। কেউ বা চোখে জ্বালা নিয়ে ছুটছে, কেউ বা আবার বাচ্চাকে কোলে নিয়ে পড়ে যাচ্ছে মাটিতে। পরবর্তী সকালে ভোপাল পরিণত হয় এক মৃত্যু উপত্যকায়। মানুষ থেকে শুরু করে অবলা পশু পাখি কেউই রেহাই পায়নি সেই বিভীষিকাময় রাতের হাত থেকে। সরকার, প্রশাসন এবং সেনাবাহিনী যখন উদ্ধার কার্যে নামে, তখন চারিদিকে শুধুই লাশ আর কান্নার আওয়াজ। সরকারি হিসাব মতে প্রথম ২-৩ দিনের মধ্যেই প্রায় ৩,৮০০ জনের মৃত্যু হয়। তবে তখন কাজ করা বিভিন্ন বেসরকারি ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলেছিল, অন্তত ১৫,০০০ থেকে ২৫,০০০ জন মানুষ সরাসরি বা পরোক্ষভাবে মৃত্যুবরণ করেন। তখন মিথাইল আইসোসায়ানেট গ্যাসে আক্রান্ত বহু মানুষের চোখে অন্ধত্ব, ফুসফুসের সমস্যা, চর্মরোগ, নার্ভের রোগ, এমনকি জন্মগত ত্রুটির সৃষ্টি হয়, যা নিয়ে তারা জীবন কাটাচ্ছেন আজও। সেখানকার হাজার হাজার শিশু জন্ম নিয়েছে শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতা নিয়ে। তখনকার দূষণ এখনও পুরোপুরি সরেনি। কারখানাটি আজও সিলগালা করে রাখা হয়েছে। সেখানে আজও জমে আছে বিষাক্ত এই রাসায়নিক।
মূলত UnionCarbide ছিল আমেরিকান একটি প্রতিষ্ঠান। দুর্ঘটনার পরের দিন সকালে তাদের সিইও ওয়ারেন অ্যান্ডারসন ভারত থেকে বিমানযোগে সরকারি নিরাপত্তায় পালিয়ে যান এবং তিনি আর কখনোই গ্রেপ্তার হননি। ২০০১ সালে ডৌ কেমিক্যাল নামক একটি প্রতিষ্ঠান এই কোম্পানিকে কিনে নেয়, কিন্তু তারা আজও এই ঘটনার পুরো দায় স্বীকার করেনি। ক্ষতিগ্রস্ত পরিবারদের অনেকেই ক্ষতিপূরণ পেলেও তা ছিল খুবই অল্প, যা কিনা তাদের চিকিৎসা খরচের তুলনায় অতি নগণ্য। আজকের ভোপাল এক আধুনিক শহর, কিন্তু ইতিহাসের এই কালো ছায়া আজও ছড়িয়ে আছে এই শহরের বুকে। অনেক পরিবার আজও বিচার, চিকিৎসা আর সম্মানের অভাবে রয়েছে। তারা লড়াই করছে এগুলো বুঝে পাওয়ার জন্য। বহু এনজিও এবং আন্তর্জাতিক সংগঠন এখনও কাজ করছে এই ভোপাল শহরে। ভোপাল গ্যাস ট্র্যাজেডি শুধু একটি দুর্ঘটনা নয়, এটি ছিল একটি মানবসৃষ্ট বিপর্যয়, যা কিনা সময় মতো ব্যবস্থা নিলেই হয়তো ঠেকানো যেত। এই ঘটনাটি আমাদের শেখায়, শিল্প উন্নয়ন কখনোই মানবিক মূল্যবোধের ঊর্ধ্বে নয়। আর ইতিহাস যদি আমরা ভুলে যাই, তবে ভবিষ্যতে এমন আরেকটি ভোপাল ঘটতে সময় লাগবে না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।